নমস্কার বন্ধুরা, Satadru's Kitchen আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের করে দেখাবো ফুলকপি আলুর চচ্চড়ি, খুব সাধারণভাবে। দেখুন, আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি আর ফুলকপিটাকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, সেগুলোকেও আমি টুকরো করে নিয়েছি। মটরশুঁটি নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, প্রায় 3 থেকে 4 চামচ মতো। এবারে আমি দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ। দেখুন, আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি, ভালোভাবে ভেজে নেব। আমি এবারে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। শীতের সকালের জলখাবারে লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই আপনারা এভাবে রান্না করে ট্রাই করতে পারেন। দেখুন, আমি স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেব। রান্নাটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। সব সময় যে মশলা দিয়েই খেতে হবে এমন তো কোনো কথা নেই, তো আপনারা এভাবেও করে খেতে পারেন খুব সাধারণভাবে। দেখুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর সব সবজিগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দেখুন, আমি এবারে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে নেব।
আমি প্রায় 8 থেকে 10টা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, তার দানাগুলো দিয়েছি। এবারে আমি একটা ছোটো সাইজের টমেটো কেটে টুকরো করে দিয়ে দিলাম। শুধু সকালের জলখাবার না, আপনারা রাতেও রুটির সাথে বা পরোটা, লুচি, যে যেটা পছন্দ করেন তার সাথেও একবার এভাবে করে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবারে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেই হিসেবে লঙ্কা ব্যবহার করবেন। ভালোভাবে সব সবজি ভাজা ভাজা করে নেব। দেখুন, আমি এবারে এতে জল দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো জল দেবেন যাতে সব সবজিগুলো সিদ্ধ হয়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু নুন। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, প্রায় 5-7 মিনিটের জন্য। দেখুন, ঢাকা তুলে নিয়েছি, ভালোভাবে ফুটছে, সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা বেশি রাখবো না, একটু মাখা মাখা নামাবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমার রান্নাটা ভালো লাগলে আপনারা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি।
ধনে পাতাটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, তবে ধনে পাতা দিলে তরকারিটার স্বাদটা আরও বেড়ে যাবে। একটু নাড়াচাড়া করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি নামিয়ে নিয়েছি, এভাবে আমি সার্ভ করেছি।